তাহলে বিশ্বনবীর ঘোষণা অনুযায়ী কেয়ামতের প্রথম আলামত হচ্ছে বিশ্বনবীর স্বয়ং আগমন এটা হইছে কি হয় নাই এরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায় সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে চায় সে যে আমার কাম ওয়ালা কাম ওয়ালা তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝড়ে ঝড়ে যায় সেজে আমার কামলি বালা কামলি বালা এই কামলিওয়ালা নবীর আগমনটাই কে প্রথম আলামত তাহলে প্রথম আলামত আমরা পাইছি কি পাই নাই পেয়ে গেলাম এরপরে বিষ্ণু বলেছেন জুহুর কাসরাতিল ফিতান বিআনওয়াইহা কিয়ামতের আগ দিয়ে সমাজে ফিতনা ফাসাদ বেড়ে যাবে

ইউটিউবে ঢুকলাম শাইক সুদাইসের তেলাওয়াত শুনব ওদিকে তেলাওয়াত বাজে আর নিচে সাজেস্টেড ল্যাংটা ভিডিও আছে না নাই কই যাব আমরা কিভাবে বাঁচাবো আমাদের চোখ বাই অশ্লীলতা দেখে ডানে তাকাই দেখি ওদিকে অশ্লীলতা আবার বায়ের তাকাই ওখানে অশ্লীলতা সামনে তাকাই অশ্লীলতা আবার পেছনে তাকাই অশ্লীলতা নিচে তাকাই অশ্লীলতা উপরে তাকাই ওদিকে অশ্লীলতা আমরা যাব কই আর নাজার সাহামুন মাসমুম মিন সিহাম ইবলিস এই দৃষ্টি শয়তানের বিশ মাখানো তীরবানের মধ্য থেকে ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে একটা যুবক যুবতীর মধ্যে প্রথমে আই কন্টাক্ট হয় কি হয় প্রথমে আই কন্টাক্ট চোখে চোখে একটা ভাব বিনিময় হ্যাঁ এরপর এসএমএস এর আদান প্রদান হয় কথা বলেন এরপরে ডেটিং হয় ডেটিং কি হয় এরপর হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না নাই এগুলো বই করে নাই বই করে ছেলে পেলে আল্লাহ হ্যাঁ কি ভয়ঙ্কর অবস্থা আমরা ছোটবেলায় এই সমস্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি বুঝতামই না এখন ক্লাস 5 এ 5 থেকে শুরু ক্লাসে যারা যারা আছে ভাগাভাগি হয়ে যায় কোন টাকা আছে না নাই কয় এটা আমার মানে আমার ফ্রেন্ড এটা আমার এই কি ফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা আমার গার্লফ্রেন্ড তো এটা তোর গার্লফ্রেন্ড আছে না নাই আবার এটা সংক্ষেপ করছে কয় জিএফ কি কয় তোমাদের এগুলা নাই তো হ্যাঁ আছে অর্ধেক কয় আছে অর্ধেক কয় নাই খুব চালাকেরা। এরা প্রিয় ভাইয়েরা এগুলো আমাদের সংস্কৃতি নয় বিবাহ বহির্ভূত কোনো ধরনের নারী পুরুষের সম্পর্ককে হারাম কে কে